লাকসাম পৌরসভা ৫নং ওয়ার্ড পশ্চিমগাঁও কাজীপাড়া কাজী মসজিদে নবম বার্ষিকী খতমে ইউনুস অনুষ্ঠিত। ১৭ই জুলাই ২০২৪ ইংরেজি রোজ বুধবার সকালে পশ্চিমগাঁও কাজীপাড়া কাজী মসজিদে সোহাদাই কারবালার স্মরণে এলাকার সকল কবরবাসীর রুহের মাগফিরাতে ও পশ্চিমগাঁও কাজীপাড়া কাজী মসজিদ কমিটি ও এলাকাবাসীর উদ্যোগে প্রতি বছরের ন্যায় এবছরেও বিভিন্ন মসজিদ, মাদ্রাসা ও দরবার শরীফের পীর মাশায়েখ ও আলেম ওলামাগণের উপস্থিতিতে খতমে ইউনুস অনুষ্ঠিত হয়েছে। পশ্চিমগাঁও কাজীপাড়া কাজী মসজিদের খতিব আলহাজ মাওলানা মোহাম্মদ রবিউল হোসেন হেলালির পরিচালনায় ও আলহাজ মোহাম্মদ মকরব আলী সর্দারের সভাপতিত্বে এতে উপস্থিত ছিলেন বিশিষ্ট সমাজসেবক মোহাম্মদ আবু ইউসুফ, আব্দুল কুদ্দুস, মোহাম্মদ আবুল হোসেন, আলাউদ্দিন মানিক, আলী আশরাফ, দেলু সর্দার, মোহাম্মদ আনোয়ার হোসেন, আবুল বাশার, আজাদ হোসেন, মোহাম্মদ জহির, বাবুল, দুলাল, লতিফ ও দিন মোহাম্মদ প্রমুখ। পশ্চিমগাঁও কাজীপাড়া কাজী মসজিদে খতমে ইউনুসে আলেম ওলামা ও পীর মাশায়েখগণ যাহারা উপস্থিত ছিলেন, মাওলানা আনম তাজুল ইসলাম, সাবেক অধ্যক্ষ, গাজীমুয়া কামিল মাদ্রাসা, মাওলানা আব্দুল ওয়াদুদ, মুজাফফরগঞ্জ ফাজিল মাদ্রাসা, মাওলানা আব্দুল বারী পীর সাহেব, বাকই দরবার শরীফ, মাওলানা এম এ তাহের, আবেদনগর মাদ্রাসা, মাওলানা মোয়াজ্জেম হোসেন জালালি, জালালিয়া দরবার শরীফ, মুহাদ্দিস আফজল হোসেন, গাজীমুয়া কামিল মাদ্রাসা, মাওলানা এমদাদুল হক জিহাদি, ইরুয়াইন দরবার শরীফ, মাওলানা মোহাম্মদ জাকির হোসেন সিদ্দিকী, খতিব, দৌলতগঞ্জ স্টেশন জামে মসজিদ, মাওলানা মোহাম্মদ আবু জাফর, মাওলানা মীর হোসেন, মাওলানা মোহাম্মদ সাইফুল ইসলাম আনসারি, হাফেজ মোহাম্মদ আবু তাহের সহ বিভিন্ন মসজিদ, মাদ্রাসা ইমাম ও ছাত্র উপস্থিত ছিলেন। পশ্চিমগাঁও কাজীপাড়া কাজী মসজিদে সোহাদায়ে কারবালা স্মরণে এলাকার সকল কবরবাসী রুহের মাগফিরাতে ও পশ্চিমগাঁও কাজীপাড়া কাজী মসজিদ কমিটি এলাকাবাসী ও প্রবাসীদের জন্য দোয়া করা হয়। দোয়া ও মোনাজাত পরিচালনা করেন গাজীমুড়া কামিল মাদ্রাসার সাবেক অধ্যক্ষ মাওলানা আনম তাজুল ইসলাম। দোয়া ও মোনাজাতের শেষে তাবারুক বিতরণ করা হয়। M Jalil, Laksam TV news.
বৃহত্তর অঞ্চলে কোটি মানুষের জন্য সর্বাধুনিক প্রযুক্তির চিকিৎসা সেবা দিয়ে যাচ্ছে Laksam Fair Health Hospital. Laksam Fair Health Hospital, Shanta Complex, দক্ষিণ বাইপাস রোড, লাকসাম। আন্তরিকতায় স্বল্প মূল্যে উন্নত সেবা।